নমস্কার, গীতা আয়ুর্বেদিক সিরিজে আপনাদের সকলকেই সুস্বাগত। আত্মার জন্য আমাদের জ্ঞান চাই, আর শরীরের জন্য চাই আরোগ্য। গীতার এই পবিত্র যাত্রার মধ্য দিকে আয়ুর্বেদিককে সঙ্গে করে আমরা আমাদের জীবনকে আরো সুন্দর, আরো ভালো করব, এই আশা রেখে আমাদের এই সিরিজ শুরু হচ্ছে। আজকে আমাদের প্রথম অধ্যায় অর্জুনের বিষাদ যোগ, অর্থাৎ হতাশার যোগ। অর্জুনের এই যে ভেঙে পড়া, এটা আমাদের কাছে কিন্তু আয়না। যখন যুদ্ধক্ষেত্রে অর্জুন দেখলেন যে যার যাদের সঙ্গে সে বড় হয়েছে, যাদের কাছে লালন পালন হয়েছে, যাদের কোলে হাসি খুশি আনন্দ কেটেছে, খেলা করেছে, তাদের দেখে তার শরীর যেন খুব কাঁপতে লাগলো, ভয় হলো। নিজের সঙ্গে যুদ্ধ করা, নিজেদের সঙ্গে যুদ্ধ করা, এটা কেমন বিচার? আমরাও আমাদের জীবনে চলার পথে কখনো কখনো এমন মুহূর্ত এসে যায় যে যুদ্ধক্ষেত্রে দেখি যে আমাদের নিজেদেরই লোকজন, তখন আমরা সত্যিই খুব হতাশা হয়ে পড়ি। আমরা দেখি অনেক সময় আমাদের যখন প্রিয়জনের বিয়োগ হয়, সেটা স্বামী স্ত্রী হতে পারে, সেটা অত্যন্ত প্রিয়জন কেউ হতে পারে, তখন আমরা কিন্তু সত্যি ভেঙে পড়ি, আমরা হতভম্ব হয়ে পড়ি। যেখানে যার স্বামী বিয়োগ হয়ে গেছে তার সামনে যখন যাব আমরা দেখতে পাবো সে একদম হতভম্ব, কিছু করতে পারছে না, চলতে পর্যন্ত পারছে না। এটা হওয়ার কারণ হচ্ছে হতাশা। কথায় আছে, বনের বাঘে খায় না গো, মনের বাঘে খায়। আমাদের ভিতরে যদি এই মনের ভিতরে যদি ভয় আসতে থাকে যে আমি এটা পারবো না, আমার দ্বারা সম্ভব না, তাহলে মানুষ এটা কখনোই সম্ভব না, যদি না এই মনের ভিতরে সাহসের উৎপত্তি না হয়। দেখবেন, আমি একটা অনেকেই উদাহরণ দিয়ে থাকি। আমি একবার খুব রাত্রি, তখন বারোটা একটা বাজে, তো আমি যেহেতু গ্রামীণ এলাকায় বাস করি, তো চলার পথে হঠাৎ একদিন এমন একটা অবস্থা হলো, একটা বাঁশঝাড়ের মাঝখান দিয়ে যেতে হচ্ছে। সেই সময় প্রবল ঝড় বৃষ্টি, আর ওখানেই একটা শ্মশান ছিল যেখানে মানুষ পোড়ানো হতো। তো আমি তখন লক্ষ্য করেছি, আমাকে অনেক সময় গল্প শুনতে হয়েছে যে এই শ্মশানে নাকি অনেক ধরনের ভূত প্রেত এ সমস্ত থাকে। তা আমি যেই মুহূর্তে নাকি ওই বাঁশঝাড় থেকে যাবো যাবো ভাবছি, আমি আর না এগোতে পারছি না, কারণ আমার মনের ভিতরে না ভয়ের সঞ্চার হচ্ছে। আমি যদি যাই তাহলে আমার যদি কিছু হয়ে যায়।
আমি একবার আগাই তিন পা পিছিয়ে, এক পা আগাই তিন পা পিছিয়ে, এরকম করতে করতে আমার পনেরো বিশ মিনিট চলে গেল। কিন্তু যেই মুহূর্তে আমার ভিতরে সাহসের সঞ্চার হলো যে না, আমি দেখি কি আছে, সেটা আমি দেখব, তো যখন আমি এই সাহসটা আমার মনের ভিতরে আসলো, আমি তখন আস্তে আস্তে ধীরে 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 এগোতে লাগলাম এবং বাঁশঝাড়ের মাঝখান দিয়ে যখন গেলাম, তখন আর কই কিছু না তো, কই কিছু নেই তো। তো এটা আমরা করতে পেরেছি, কারণ হচ্ছে আমি তখন ওই সময় আমার সাহসের উৎপন্ন হয়েছে। তো এরকম চলার পথে দেখবেন অনেক সময় যখন আপনার মন দুর্বল হয়ে যাবে, যখন হতাশা ঘিরে যাবে, তখন কোনো কাজই আমরা ঠিকভাবে করতে পারবো না। যখন এই মনের ভিতরে সাহস আসবে, আত্মবিশ্বাস আসবে, তখন সবকিছুই করতে পারবে। ভগবদগীতা সমস্ত গীতা অধ্যায় জুড়ে তিনটি বস্তু আছে, তিনটি মূল কথা আছে। সেই তিনটি মূল কথা কি জানেন? প্রথম কথা হচ্ছে বিশ্বাস। বিশ্বাস আপনাকে আগের দিকে নিয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে ভক্তি। ভক্তি হচ্ছে মুক্তির একমাত্র পথ। ভক্তির মাধ্যমেই আমরা মুক্তি পেতে পারি। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে আত্মবিশ্বাস। তো ভগবদগীতা অনেকবার বলা হয়েছে স্বরূপ, স্বরূপ, স্বরূপ। তো আমাদের বড় বড় স্বপ্ন থাকে, আমাদের বড় স্বপ্ন হঠাৎ করে যখন ভেঙে যায় তখন আমরা কিন্তু ঠিক থাকতে পারি না। আমরাও এই অর্জুনের মতো হতভম্ব হয়ে যাই এবং বারবার জিজ্ঞাসা করি, আমি আর পারছি না, আমার দ্বারা আর হচ্ছে না, আমি আর পারবো না, আমার ভিতরে আগুন জ্বলছে, আমি আর এর মোকাবেলা করতে পারছি না। তখনই আমরা আমাদের যে যুদ্ধ, আমাদের যে কর্মক্ষেত্র, সেখান থেকে কিন্তু আমরা হার মেনে যাই। তো প্রিয় বন্ধুরা, আমরা আমাদের এই অধ্যায় থেকে অনেক কিছু শেখার, তার মধ্যে থেকে এটা হচ্ছে মূল যে আমরা যখন কোনো কাজ করব, যখন এরকম হতাশা আসবে, তখন আমাদের ধীর স্থির অবস্থায় থাকতে হবে। কারণ হতাশা নিয়ে যখন চাপে থাকবে, প্রচন্ড চাপ হবে, তখন সেই হতাশা কিন্তু আরো বেড়ে যাবে। ভগবদগীতার এই প্রথম অধ্যায়টি কোনো সমাধান দিয়ে শুরু হয় না। কারণ আমরা দেখলাম যে যুদ্ধের আগে একটা বিশৃঙ্খলা, কোনো ঝড়ের আগে আত্মসমর্পণ করার আগে, ঝড়ের আগে সম্মান করা। আমাদের দেহের মধ্যে রোগ হওয়ার আগে কিছু সিমটম আসে, কিছু উপকরণ দেখা দেয়। এই উপকরণ যখন দেখা দেয় তখন আমাদের খুব শান্ত ধীর স্থিরভাবে আমরা যদি আমাদের আহার, শ্বাস এবং আমরা যদি একটু নিয়ম মাফিক চলাফেরা করি, তাহলে কিন্তু আমরা দুরারোগ্য ব্যাধি থেকে আমরা কিন্তু অনেকটাই সামাল দিতে পারবো।
এই অধ্যায় থেকে আমরা যা শিখলাম তা হচ্ছে আমাদের এই সময় ভেঙে পড়া উচিত নয়, কারণ আমরা আমাদের আত্মার কথা আমাদের শুনতে হবে। যখন আমাদের কাছে আমরা কোনো দুরারোগ্য ব্যাধির কথা শুনি, তখন আমরা ভয় পেয়ে যাই, চমকে যাই, হয়তো আমি আর বাঁচবো না, হয়তো আমি আর বাঁচতে পারবো না। এই রকম সময় আপনাকে ধীর স্থির হতে হবে, কারণ ভগবান কিছু করার জন্য কিছু ঝড়, কিছু এরকম অবস্থায় ভগবান নিয়ে আসে। আপনারা এই সময় ভগবানের প্রতি বিশ্বাস রাখুন এবং ধীর স্থির থাকুন, দেখবেন একটা না একটা পথ খুলে যাবে। আর আরোগ্য সত্যি এই দেহটা বিশ্লেষণ যদি আমরা করি, তাহলে এর ভিতরেই অটোমেটিক কিছু সিস্টেম আছে, যার সাহায্যে কিছু কিছু রোগ অটোমেটিকভাবেই সেরে যায়। তাই বলছি, এই সময় খুব ধীর স্থির থাকুন, ঠাকুরের কাছে প্রার্থনা করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, যাতে আপনি খুব দ্রুত আরোগ্য হয়ে যান। এবং সবাই মিলে, পরিবারের সবাই মিলে প্রার্থনা করুন, দেখবেন ভগবানের করুণায় আপনাদের এই সমস্ত দুরারোগ্য ব্যাধি অতি সহজেই সেরে যাবে। এই ভাগবত গীতার প্রথম অধ্যায় থেকে আমরা গীতা আয়ুর্বেদিক অধ্যায় একের নাম রেখেছি আবেগ শান্ত করা। এই আবেগ শান্ত করার যোগ, এই আবেগ শান্ত করার যোগের লক্ষ্য হচ্ছে স্থিরতা আনা, মনকে নিজের বশে আনা এবং দেহকে আরো উন্নত করা। ভগবান ভাগবত গীতায় অর্জুনের যখন এই হতাশা এসেছিল, তখন তাকে বোঝানোর মাধ্যমে তাকে কিন্তু আলোর দিকে নিয়ে যাচ্ছে। ঠিক তেমনি আমাদের মনে যখন এই রোগ রোগ সংক্রান্ত, দুরারোগ্য রোগ সংক্রান্ত মনের মধ্যে ভয়, হতাশা এই সমস্ত সৃষ্টি হয়, তখন এই এর বিরুদ্ধে আমরা লড়াই না করে আমরা যদি আমাদের মনকে ধীর স্থির করতে পারি এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের যারা ডাক্তারবাবু আছে তাদের কথা যদি শুনি এবং ভগবানের কাছে যদি আমরা প্রার্থনা করি, ভগবানকে যদি শুদ্ধভাবে ভক্তি করতে শুরু করি, তাহলে দেখব আমাদের আস্তে আস্তে আমরা আলোর দিকে পৌঁছে যাচ্ছি। গীতা আয়ুর্বেদিকে পাঁচটি পদ্ধতি দ্বারা আমরা কিন্তু এই আবেগতাড়িত যে সমস্যা, যে হতাশার যে মুহূর্ত, সেগুলোকে আমরা আয়ুর্বেদিকের মধ্য দিয়ে কাটিয়ে উঠতে পারি। আমরা এক এক করে এই সম্পর্কে আলোচনা করছি। প্রথমত, এই সময় সকালের দিকে একটু খুব তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন, সূর্য ওঠার আগে। ওঠার পরে আপনার যা বয়স, সেই বয়স অনুযায়ী আপনি একটু হাঁটুন। হাঁটার পরে আপনি যখন বাড়ি ফিরবেন, ঘরে ফিরবেন, তখন এক চামচ অশ্বগন্ধা এবং এক চামচ ব্রাহ্মী দিয়ে সুন্দর করে একটু স্বাদ অনুযায়ী আপনি একটু চা করে খান। এতে আপনাদের কিন্তু হতাশা, আবেগ এগুলো অনেকটাই কমে যাবে এবং চাপটা অনেকটাই কম লাগবে। হতাশা কাটানোর জন্য পদ্ধতি নম্বর দুই, স্নানের আগে মহানারায়ণী তেল এবং এই ধরনের গীতা আয়ুর্বেদিকের যে তেলগুলো পাওয়া যায় সেই তেল দ্বারা আপনি যদি আপনার বডিকে ভালোভাবে ম্যাসেজ করেন, হাত পা সমস্ত জায়গা যদি সুন্দরভাবে ম্যাসেজ করেন, তাহলেও দেখবেন আপনার চাপ অনেকটাই কমে যাবে এবং মাথাও ঠান্ডা থাকবে। পদ্ধতি নাম্বার তিন, গীতা ধ্যান করুন আর মনে মনে বলুন, আমি আবেগ নই, আমি আবেগের পর্যবেক্ষক। বলুন, আমি আবেগ নই, আমি আবেগের পর্যবেক্ষক। আমার কিছু হয়নি। বারবার বলুন, আমার কিছু হয়নি, আমি সুস্থ, আমি স্বাভাবিক। আমি আবেগ নই, আমি আবেগের পর্যবেক্ষক। এই মন্ত্রটা বারবার বলতে শুরু করুন। সাথে সাথে এটাও বলুন যে আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি। বারবার বলতে বলতে দেখবেন সত্যি আপনার যদি সেরকম কোনো রোগও থাকে, তাও সুন্দরভাবে এই মন্ত্রের দ্বারা বারবার উচ্চারণ করার ফলে এমনভাবে প্রতিফলিত হবে, দেখবেন আপনার সত্যি সত্যি কিছু হয়নি। প্রথম অধ্যায়ের টিপস নম্বর চার, এই সময় পুষ্টিকর খাবার খান। সাথে এটা খেয়াল রাখবেন যে হজম যাতে খুব সহজতর হয়, এর জন্য জিরা, জোয়ান এই সমস্ত অ্যাড করতে থাকুন, সঙ্গে আদা। তো আপনারা এই সময় কি করবেন, আমি তিনটে ড্রিঙ্কস বলছি, যে কোনো রোগ হতে হোক না কেন, হজমের ডিস্টার্ব এটা হয়েই থাকে। তো এই সময় সকালবেলার দিকে দশটার দিকে আপনি আদা জল খান, দুপুরের দিকে জিরা জল খাবেন এবং রাত্রের দিকে জোয়ানের জল নেবেন। দেখবেন আপনি অনেকটাই রিল্যাক্স ফিল করছেন। আর অবশ্যই পুষ্টিকর খাবারের দিকে ধ্যান দেবেন, বাসি ধরনের খাবার একদম এড়িয়ে চলবেন। গীতা আয়ুর্বেদিকের পঞ্চম পদ্ধতিটি হলো, আপনি সন্ধ্যার দিকে ভগবানের কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং চোখ বন্ধ করে প্রশ্ন করুন। নিজের ভিতরে ধীরে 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 গভীর শ্বাসের মাধ্যমে নিজের ভিতরের অন্তর আত্মার কথা শুনুন, কি বলতে চায় এই আত্মা, শোনার চেষ্টা করুন। এই পদ্ধতিতেও দেখবেন আপনার মানসিক চাপ, হতাশা এগুলো দূরীভূত হয়ে যাবে। যদি আপনাদের এই গীতা আয়ুর্বেদিকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে সুস্থ থাকতে প্রতিদিন গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। নমস্কার, দেখা হবে আগামী ভিডিওতে।